সম্পর্কে যে আলোচনা, এটা একটা আলোচনাটা আগে শুরু হয়েছে। আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেসের মধ্যে দিয়ে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু আলোচিত হয়েছে, একাধিক আন্তর্জাতিক যে মঞ্চ তৈরি, কি বলবো, আলোচনা সভা হয়েছে, তার মধ্যে দিয়ে বিশ্ব শান্তি এবং নিরাপত্তার কথা উঠে এসেছে। কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের বিষয়টা, ইন্টারন্যাশনাল রিলেশনস, এই যে বিষয়, এই বিষয়টা আলাদা হিসাবে বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে প্রথম মহাযুদ্ধের পর উড্রো উইলসন আন্তর্জাতিক সম্পর্কের আন্তর্জাতিক সম্পর্কের জনক। তাহলে এই আন্তর্জাতিক সম্পর্কের জন্মটা হলো প্রথম মহাযুদ্ধের পরবর্তীকালে। তাহলে আঠারোশো তিরাশির আগে মার্কস তার বিভিন্ন গ্রন্থে বিভিন্ন গ্রন্থে মার্কস এঙ্গেলস তাদের দুজনে লেখা কমিউনিস্ট ম্যানিফেস্টো আঠারোশো আটচল্লিশ সালে, Holy Family, the Holy Family আঠারোশো পঁয়তাল্লিশ সালে, Class Struggle in France, Gotha Programme, এই যে সমস্ত বই, দাস ক্যাপিটাল বিখ্যাত গ্রন্থ, তার তিনটি খণ্ড আছে। এইসব বইয়ে এই আন্তর্জাতিক সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, এই সম্পর্ক হলো আন্তর্জাতিক সম্পর্ক। তাহলে এই বিষয়টা কি করে তিনি একটি আলাদা মতবাদ হিসাবে গড়ে তুলতে পারেন, এটা তোমাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার ক্ষেত্রে মার্ক্সবাদী তত্ত্ব সুনির্দিষ্টভাবে মার্কস জীবিতকালে উত্থাপন করতে পারেননি, কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের পরিবেশ তৈরি হয়েছে এবং আন্তর্জাতিক সম্পর্কে যে সময় আলাদা একটা শাস্ত্র হিসাবে গণ্য হচ্ছে, গণ্য করছেন ক্যাপিটালিস্ট কান্ট্রির একজন রাষ্ট্রনায়ক উড্রো উইলসন, যিনি মার্কিন রাষ্ট্রপতি এবং তিনি আন্তর্জাতিক সম্পর্কের জন্মদাতা, জনপ্রশাসনের জন্মদাতা। এমনও একটা ব্যক্তি যখন প্রতিষ্ঠিত হচ্ছে সেই সময়ে লেনিনের আবির্ভাব এবং লেনিনের আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে তার বক্তব্য। লেনিন, সেই জন্য লেনিনের সময় থেকে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনাতে মার্ক্সীয় তত্ত্ব গড়ে উঠেছে। মার্কস সুনির্দিষ্টভাবে বিস্তারিতভাবে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়কে আলোচনা করে যেতে পারেননি, তার কারণ আন্তর্জাতিক সম্পর্কের বিষয়টি মার্কসের মৃত্যুর পরবর্তীকালে উদ্ভব হয়েছে। কিন্তু মার্ক্সবাদী কারা, যারা মার্কসের অনুগামী, মার্কস যে দ্বন্দ্বমূলক বস্তুবাদ, মার্কস যে ঐতিহাসিক বস্তুবাদ, মার্কস যে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব, মার্কস যে শ্রেণী ও শ্রেণী সংগ্রামের তত্ত্ব, মার্কস যে বিপ্লবের তত্ত্ব, মার্কস যে রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব আলোচনা করেছেন, সেগুলিকে মার্কসের পরবর্তীকালে অনেকেই বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং সেই পুঁজিবাদী রাষ্ট্রের প্রেক্ষাপটে তোমার বিশ্ব রাজনীতি এবং বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা গড়ে উঠেছে। এইটাই হলো আন্তর্জাতিক সম্পর্কের মার্ক্সীয় মার্ক্সবাদী তত্ত্ব। আন্তর্জাতিক সম্পর্কের মার্ক্সীয় যে তত্ত্ব, আইআরের মূল ধারণা কি আমরা জানি, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠা, অর্থনৈতিক ক্ষেত্রে আদান প্রদানের মধ্যে দিয়ে সম্পর্ক, সামাজিক ক্ষেত্রে সম্পর্ক, পারস্পরিক আদান প্রদান, রাজনীতির ক্ষেত্রে সম্পর্ক, শিক্ষা সাংস্কৃতিক ক্ষেত্রে সম্পর্ক, এই সম্পর্কগুলিকেই আন্তর্জাতিক সম্পর্ক বলা হয়, কি তাই তো? মার্কস উল্লেখ করেছেন যে বিভিন্ন যে রাষ্ট্র রয়েছে, বিভিন্ন রাষ্ট্র মার্কস মার্কস এবং মার্কসের পরবর্তীকালে পুঁজিবাদী রাষ্ট্রের উদ্ভব হয়েছে এবং একাধিক পুঁজিবাদী রাষ্ট্রে উদারনৈতিক গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হয়েছে। আর এই রাষ্ট্রগুলির মধ্যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ইত্যাদিকে ভিত্তি